লিকুল্লি কওমিন ঈদান ওয়া হাযা রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি আহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ওয়া জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, সালাত ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী আখিরি নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাম।
প্রথমেই আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব যে সুস্থ অবস্থায় ঈদুল ফিতরের সালাতে উপস্থিত হয়ে হতে পেরেছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যারা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে আল্লাহ তাদের নিয়ামতকে বাড়িয়ে দেন, আর যারা নাশুকরি করে আল্লাহ তাআলা বলেন আমার আযাব বড় শক্ত। সূরা জুমারের আঠারো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। যারা মনোযোগের সাথে কথা শুনে তাদের উত্তম কথাগুলো গ্রহণ করে, যা শুনে বক্তার মুখ থেকে সব কথা তারা গ্রহণ করে না, উত্তম কথা গ্রহণ করে। উত্তম কথা হচ্ছে কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস।
সহিহ হাদিস।
তারা সমস্ত খারাপিকে বর্জন করে, জাল জয়ীফ হাদিস বর্জন করে, পীর বুজুর্গের মিথ্যা বানোয়াট গল্প গুজব কিচ্ছা কাহিনী বর্জন করে, মানুষের তৈরি বানানো জিকির বর্জন করে, মানুষের মতামতকে উপেক্ষা করে কোরআন এবং সহিহ হাদিসকে গ্রহণ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে বললেন, মানুষের মধ্যে এরাই হচ্ছে জ্ঞানী মানুষ, আর এই মানুষগুলোকেই আমি হেদায়েত দান করব।
সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আজকে ঈদুল ফিতর অর্থাৎ আমাদের ঈদের দিন। এই দিনটি আমাদের জন্য অনেক আনন্দের দিন। বিশেষ করে এক মাস সিয়াম সাধনার পরে, রমাদানের সিয়াম সাধনার পরে যখন ঈদ আসে তখন আমাদের মন স্বাভাবিকভাবেই আনন্দিত হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গিয়ে দেখলেন যে মদিনার লোকজন তারা দুইটা দিনকে উৎসবের দিন নির্ধারণ করে ওই দিনে তারা আমোদ প্রমোদ খেলাধুলা করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আল্লাহ তাআলা এই দুই দিনের পরিবর্তে তোমাদেরকে দুইটি উত্তম দিন দান করেছেন, একটি হচ্ছে ঈদুল ফিতর আর একটি হচ্ছে ঈদুল আজহা। তো এই ঈদকে আমরা উপভোগ করব খানাপিনা পানাহারের মাধ্যমে, হালাল বিনোদনের মাধ্যমে, আল্লাহর তাসবিহ, আল্লাহর তাকবীর, এমনকি ঈদুল ফিতরের সালাত আদায়ের মাধ্যমে এই দিনটাকে আমরা উদযাপন করব, যেখানে কোনো অশ্লীলতা নেই, যেখানে কোনো হারাম বিনোদন নেই, অর্থাৎ যেখানে থাকবে না কোনো গান বাদ্য বাজনা, নারী পুরুষের অবাধ মেলামেশা, হারামের লেশ মাত্র থাকবে না, এটার নাম হচ্ছে ঈদ। সূরা বাকারার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। যে ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাম বাপ বেটা দুইজন কাবা ঘরের কাবা ঘরের ভিত উঠাচ্ছেন। এ সময় দোয়া করলেন, হে আল্লাহ, তুমি আমাদের পক্ষ থেকে এই আমলটা কবুল করো। দেখেন, কাবা ঘর উঠাচ্ছে, কত বড় আমল, এটা তো আল্লাহর ঘর উঠাচ্ছে। এমনি শুধু মসজিদ না, কাবা ঘর নির্মাণ করছেন বাপ বেটা দুইজন। এরপরও তার কবুলিয়াতের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করলেন যে আল্লাহ, আমাদের পক্ষ থেকে তুমি তুমি এই আমল কবুল করো। তা আমরা এই যে এক মাস সিয়াম সাধনা করলাম, আমরা রাতে তারাবির সালাত আদায় করেছি, কেউ লম্বা সময় কিয়ামুল লাইল করেছেন, দান সদাকা করেছেন, যাকাত দিয়েছেন, যাকাতুল ফিতর আদায় করেছেন, এই যে যাবতীয় সব সৎকর্ম যার কবুল হয়ে যাবে তার গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন।
সুবহানাল্লাহ।
মান সামা রমাদান ঈমানান ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রমাদানের সিয়াম পালন করেছে, তার পূর্বে সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দেন।
সুবহানাল্লাহ,
মান কামা রমাদান ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রমাদানের তারাবির সালাত আদায় করেছে, আল্লাহ তারও পেছনে সব গুনাহ ক্ষমা করে দেন।
সুবহানাল্লাহ,
মান কামা লাইলাতুল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় লাইলাতুল কদরের রাত জেগে ইবাদত করেছে, তারও পিছনে সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দেন।
সুবহানাল্লাহ।
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম বললেন যে ওই ব্যক্তি ধ্বংস হোক যে রমাদান পেল অথচ তার গুনাহ ক্ষমা করা হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে নবী আপনি বলেন আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিন। তাহলে যার রমাদানের ইবাদত কবুল হবে, আল্লাহ তাআলা তার সব গুনাহ ক্ষমা করে দিবেন। এজন্য আমরা এই ঈদুল ফিতরের সালাতে খুতবায় উপস্থিত হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই দোয়া করছি, আল্লাহ রমাদানে আমরা যে সৎ কর্মগুলো করেছি, আমাদের যাবতীয় সৎ কর্ম আপনি কবুল করে নেন।
আমিন।
সম্মানিত উপস্থিতি, ঈদুল ফিতরের সলাতে, ঈদুল আজহার সলাতে, অর্থাৎ ঈদের সলাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে ওসিয়ত করেছেন যে মাদের মা বোনদেরকে উপস্থিত হতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন, আর এই হুকুমটা হচ্ছে ওয়াজিব পর্যায়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আর কি উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন আমরা যেন ঋতুবতী, কুমারী, পদ্মাশীল মেয়েদেরকে নিয়ে ঈদের মাঠে উপস্থিত হই। এমনকি আমাদের মধ্যে এক মহিলা প্রশ্ন করলো, হে আল্লাহ রাসূল,